দিনহাটা ২ নম্বর ব্লকের নাজিরহাট বাজারে বিজেপির ওবিসি মোর্চার কেন্দ্রীয় নেতৃত্বে মাহফুজা খাতুনের পথসভায় বোমা মারার ও গাড়ি ভাঙচুর করার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। পাল্টা বিজেপির বিরুদ্ধে পথসভা ভণ্ডুলের অভিযোগ তৃণমূলের। এ বিষয়ে কোচবিহার জেলা বিজেপির সম্পাদক অজয় রায় জানান, আজকে নাজিরহাট বাজারে তাদের যে পথসভা ছিল, সেই পথসভা চলাকালীন অবস্থায় যখন তাদের ওবিসি মোর্চার কেন্দ্রীয় নেতৃত্ব মাহফুজা খাতুন বক্তব্য দিচ্ছিলেন, ঠিক সেই সময়ই সভাস্থলে হামলা চালায় তৃণমূল কংগ্রেস আশ্রিত একদল দুষ্কৃতী। তারা সভাস্থলে বোমা মারার পাশাপাশি অবাধে ভাঙচুর চালায়। তৃণমূল দুষ্কৃতীদের আঘাতে বেশ কিছুজন বিজেপি সমর্থক গুরুতর আহত অবস্থায় রয়েছেন বলেও অভিযোগ করেন ওই বিজেপি নেতা। যদিও বিজেপির এই অভিযোগকে সম্পূর্ণ নস্যাৎ করে দিয়ে দিনহাটা ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক ভট্টাচার্য জানিয়েছেন, নির্বাচন আসলেই বিজেপি এইসব সাজানো নাটক করে। তিনি আরও জানান, আজকে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে নাজিরহাট বাজারে তাদেরও পথসভা ছিল। সেই পথসভা ভণ্ডুল করতেই বিজেপি বেশ কিছু লোক নিয়ে এসে বাজারে উস্কানিমূলক কথাবার্তা বলে এবং তাদের পথসভায় হামলা চালায়।
আজকে নাজিরহাট বাজারে আমাদের ওবিসি মোর্চার ডাকে একটি পথসভা ছিল, আর পথসভা চলাকালীন সেখানে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব মাহফুজা খাতুন তিনি বক্তব্য রাখছিলেন। সেই সময় তৃণমূলের কিছু হারমাদ বাহিনী পুলিশ প্রশাসনের উপস্থিতিতে সেখানে তারা হামলা চালায়, সেখানে তারা বম ছোড়ে, তারা পাথর বৃষ্টি করে, লাঠি দিয়ে তারা আঘাত করে। প্রচুর কর্মী আমাদের সেখানে আহত হয়েছে, কয়েকটি বাইক ভাঙচুর হয়েছে এবং মাহফুজাদি যে গাড়িটি করে গিয়েছিলেন বোলেরো গাড়ি, সেই গাড়িও তারা ভাঙচুর করেছে।
প্রথম কথা হচ্ছে যে নির্বাচন আসলে বিজেপি এই ধরনের কাজ করে। তৃণমূল কংগ্রেসের আজকে জেলা পার্টির নির্দেশে তৃণমূল কংগ্রেসের কর্মী সভা ছিল আমাদের সাথে সবজি বাজারে। বিজেপি পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেসের উপর আক্রমণ হানার চেষ্টা করে। প্রথমে বাজারে আসে, বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তা, সাম্প্রদায়িক কথাবার্তা। আমি ধন্যবাদ জানাবো আমাদের এই নাজিরহাট বাজারের ব্যবসায়ী যারা বন্ধুগণ যারা আছেন, বিজেপির এই সাম্প্রদায়িক কথাবার্তা শুনে প্রথম প্রতিবাদ জানায় আমাদের এলাকার ব্যবসায়ী বন্ধুরা, এবং পরবর্তীতে সাধারণ মানুষ বিজেপির এই উস্কানিমূলক কথাবার্তার প্রতিবাদ জানায়। তারা তৃণমূল কংগ্রেসের মিটিং এর উপর আক্রমণ করার চেষ্টা করে। তৃণমূল কংগ্রেসের কর্মীরা পাল্টা প্রতিরোধ করলে তারা এখান থেকে পরে চলে যেতে বাধ্য হয়। নিজের গাড়ি নিজে ভাঙচুর করে তৃণমূল কংগ্রেসের উপর দোষ চাপানো হচ্ছে। তৃণমূল কংগ্রেস, আমি এটুকু বলবো, তৃণমূল কংগ্রেস কারো উপর কোনো আঘাত হানেনি। তৃণমূল কংগ্রেসের উপর আক্রমণ হানার চেষ্টা করা হয়েছে। তৃণমূল কংগ্রেস শুধুমাত্র তার প্রতিরোধ করেছে, এর বেশি অন্য কিছু।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। এখন এই নাজিরহাট বাজারে বক্তব্য রাখবেন ভারতীয় জনতা পার্টি কোচবিহার জেলার ওবিসি মোর্চার।
পেছনে হ্যালো।
উত্তরবঙ্গের মধ্যে নাম হয়ে যেত, সেই স্বাদের প্রকল্প এরা নিজের হাতে নষ্ট করলো ভোটের জন্য। তাহলে বুঝে নিন, যদি আমার কথা বিশ্বাস না হতে পারে, আপনারা খোঁচাবাড়ি মাদ্রাসার, জঙ্কার ঘরের মাদ্রাসার আলেমদের সাথে কথা বলবেন। যদি আমি মিথ্যা কথা বলে থাকি, যদি প্রমাণ করতে পারে কেউ, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেবো। আপনারা যে যে আছেন মুসলিম সম্প্রদায় যারা আছেন, তারা নিজেরা গিয়ে যোগাযোগ করুন, বুঝতে পারবেন যে আমার কথা সত্য না মিথ্যা। আমি সত্য বললাম কি মিথ্যা বললাম। ভোটের জন্য এরা এতটাই নিচে নেমে গেছে, আর বলছে বিজেপি সাম্প্রদায়িক দল। যাই হোক, অনেক কিছু বলার ছিল আজকে, কিন্তু সময়ের অভাবে বলতে পারছি না। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। এখন এই নাজিরহাট বাজারে বক্তব্য রাখবেন ভারতীয় জনতা পার্টি কোচবিহার জেলার ওবিসি মোর্চার।
পেছনে হ্যালো। হ্যালো।